বাংলাদেশে একটু হলেই খালি ড্রেসের সমস্যা। আপনি আমাদের পাশের কান্ট্রিতে ইন্ডিয়াতে চলে যান, সেখানে মেয়েরা শর্ট প্যান্ট পরবে না, কেউ ঘুরেও তাকাতে পারে না। যদি নিজের বোন না হতো প্রতিদিন মনে হয় প্রতিটা বোন রেপ হতো ভাইয়ের কাছে। বাংলাদেশের ড্রেসের সমস্যা, কিসের ড্রেসের সমস্যা? আমরা কি নৌকা আসছি এখানে? আমাদের ধর্ষণ করবে, আমাদের স্বাধীনতা নাই। হ্যাঁ, যদি এই কথা আমরা উল্লেখ করি তাহলে আপনি আউট অফ কান্ট্রিতে চলে যান, আপনি আমাদের পাশের কান্ট্রিতে ইন্ডিয়াতে চলে যান, সেখানে মেয়েরা শর্ট প্যান্ট পরবে না, কেউ ঘুরেও তাকাতে পারে না। তাহলে তো সবার আগে তারা ধর্ষণ হবে। যদি ড্রেস আসে, যে ড্রেস নিয়ে কথা বলে, তাহলে সবার আগে ধর্ষণ হবে আমেরিকা, সবার আগে ধর্ষণ হবে ইন্ডিয়া, সবার আগে ধর্ষণ হবে বোম্বাই, সবার আগে ধর্ষণ হবে চীন। কই তারা তো ধর্ষণ হচ্ছে না। তাহলে বাংলাদেশে একটু হলেই খালি ড্রেসের সমস্যা, ড্রেসের সমস্যা, ড্রেসের জন্য ধর্ষণ হচ্ছে। এটা সম্পূর্ণ ভুল কথা। মানুষের মন মানসিকতা, নজর সব নষ্ট হয়ে গেছে।
ঠিক।
নিজের মাকেও মনে হয় তার সাথে যদি ঘুমাতে পারতাম, এত বড় এত খারাপ হতে পারে এরা।
আল্লাহ মাফ করো।
এমনও মানুষ আছে যে সুন্দর একটা বোন যদি হয়, পাশের রুমের ভাইটা, আমার যদি বোন না হতো তাহলে আমি ওরকম টাচ করতে পারতাম। এই হলো বাংলাদেশ, এই আমাদের বাংলাদেশের মানুষের আচরণ ব্যবহার। যদি নিজের বোন না হতো প্রতিদিন মনে হয় প্রতিটা বোন রেপ হতো ভাইয়ের কাছে। আমি আর কিছু বলবো না। আসিয়ার জন্য আজকে আমরা এই জন সম্মুখের সামনে এসে আমরা দাঁড়িয়েছি। আমি কথা বলতে পারি না ভাই, আমি যতটুকু আমার ভিতর থেকে আসতেছে আমি বলতেছি, ঠিক আছে? রোজা রেখে আর বেশি কথা বলবো না। একটি কথা বলবো, আসিয়ার বিচার চাই আমরা জনগণের সামনে। আমরা জনগণের সামনে আসিয়ার ওপেন বিচার চাই। ওপেন তাকে লটকিয়ে তাকে তাহলে প্রতিটা মানে তার পশমে পশমে তাকে আঘাত করে তাকে মারতে হবে। আসিয়ার এই বিচার আমরা জনগণের সামনে দেখতে চাই। আমরা যেই মা যেই মা এসেছিল, মা সাপোর্ট করছে, সেই মায়েরও বিচার চাই, সেই শাশুড়িরও বিচার চাই, স্বামী ছিল সাথে সেই স্বামীর বিচার চাই, দেবর ছিল একটা কি করে মানে আপনারা বলেন তো, একটা আট বছরের শিশুকে তার কি আছে ভাই, কি করে সম্ভব? পশুরা, আমার তো মনে হয় পশুরাও এরকম হতে পারে না। পশুর পশুদের মধ্যে মায়া কাজ করে। দেখবেন একটা পশুর বাচ্চা যদি মরে যায়, সেই বাচ্চার জন্য একটা পশু কি করে? একটা পশুর মধ্যে যা আছে আমাদের মানুষের মধ্যে সেই জিনিসটা নাই। তো আমরা আসিয়ার ফাঁসি মানে আসিয়ার যে ধর্ষণকারীকে তার ফাঁসি দেখতে চাই ওপেন জনগণের সামনে। আমি আর কিছু বলবো না, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।